আল্লাহ পাকের রাসূল কিয়ামত কখন হবে এই খবরটাকে আপনি একটু বলতে পারবেন? একজন সাহাবী এসে বলছেন, একজন ব্যক্তি এসে বলছেন, তখন নবীজি রেগে গিয়ে বলছেন, রাগান্বিত বলছেন, কিয়ামত কখন হবে? আরে আজ আপনি দেখুন হাদিসে এসেছে যেই দেশটাতে বেশি আপনার কি হবে, মানে খারাপ দুর্নীতি, দাগাবাজি, দাঙ্গা হাঙ্গামা, মিথ্যা অপবাদ, চুগলখুরি, আপনার জেনা, বাটপারি, লম্পট যেই দেশটাতে হবে সেই সাথে আল্লাহ মাঝে মাঝে ভূমিকম্প দিয়ে তাদেরকে সাজা দিবেন। আপনি জাপানে এখন দেখুন, চীন দেশের মানুষকে দেখুন, আজকে সকালের খবর এখন পর্যন্ত পঁচানব্বইটা মৃত্যু। কি মাস্টারমশাই? হ্যাঁ, আর কিছু আপনার আহত হয়েছে। এটা কোথায়? চীন দেশে খুব জোরালো একটা গতিবেগে ভূমিকম্প হয়েছে। তা আপনি কখন শিখবেন? এই সাজাগুলো আল্লাহ মাঝে মাঝে দিচ্ছে, তা আপনার কখন জ্ঞান উঠবে? তো এই ব্যক্তিটা বলছেন, যা বলেন না কিয়ামত কখন হবে। তখন ওই ব্যক্তিটা বলছে, আল্লাহ পাকের রাসূল বলছেন, এই কিয়ামত কখন হবে এটা নিয়ে তোমার ভাবনা চিন্তা, কিয়ামতের জন্য তোমার কি আছে পুঁজি তুমি বলো তো দেখি। আচ্ছা কথাটা বলবি কি বলবে না? কি আছে পুঁজি? তখন ওই বেচারা আফসুস করে লাড়ু সাড়ু হয়ে করজড়ো হয়ে বলছেন, নবীজি গো, বেশি কিছু আমি আমল করতে পারিনি, আমি শুধু কি করি, যখন মসজিদে আজান হয় তখন আমি মসজিদে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজাকে রাখি, দান আমার কাছে আসতে গেলে কোনো ফকির মিসকিন এক ডলার মাদ্রাসার জালসা আসতে গেলে আমি ঘুরিয়ে দিন আল্লাহ পাক রাসূল যতটা পারি আমি দান করে যাই, যতটা পারি আমি দান করে যাই, আল্লাহ পাক রাসূল তসবিহ তাহালিল যতটা পারি আমি দান করে যাই, কিন্তু আমি বেশি কিছু করতে পারি নাই। করতে পারি নার অর্থ হলো এটাই, আল্লাহ পাক রাসূল তাহাজ্জুদের নামাজ আছে, এটা খুব একটা বিশাল ইবাদত, আল্লাহ পাক রাসূল তোমার সুন্নাতে মুআক্কাদা আছে, আমার দ্বারা দিয়ে সম্ভব হচ্ছে না। আল্লাহ পাক রাসূল নফল নামাজগুলো আছে, এগুলো করতে পারি না, চাঁদে চাঁদে তিনটি করে রোজা আমি এগুলো করতে পারি না। আল্লাহ গো আল্লাহ পাক রাসূল মাঝে মাঝে আপনার সপ্তাহিতে দুটা করে রোজা আছে, এগুলো আমি করতে পারি না। এক কথায় ফরজ আমলটিকে ঠিক রেখেছি, বাকি নফল আর সুন্নাতকে আমার দ্বারা দিয়ে সম্ভব হচ্ছে না। আপনি আমাকে বলেন তো কিয়ামত কখন হবে? কিন্তু নবীজি গো, আমি আপনাকে এটা খাস করে বলছি, আমি আল্লাহ আর আল্লাহ রসুলকে আমি অন্তর থেকে ভালোবাসি, আমি দিল থেকে ভালোবাসি, আমার প্রাণ থেকে আমি ভালোবাসি, আমার মন থেকে ভালোবাসি। এতটা নবীজির ভালোবাসাটা আমার অন্তরে গেঁথে আছে, আল্লাহর ভালোবাসাটা আমার অন্তরে গেঁথে আছে। এতটাই ভালোবাসা নবীজি গো, আপনার ভালোবাসা আমার বুকের ভিতরে জায়গা করে আছে। নবীজি গো, এই ভালোবাসাটা এত ভালোবাসা যে আমি আপনাকে আর খুলে বলতে পারি না। নবীজি জবাব দিলেন, সত্যি যদি তোমার ভালোবাসাটা আমার সাথে থাকে, তো যার সাথে যার এরকম গভীরতা ভালোবাসা, কিয়ামতের দিন তার সাথেই তুমি থাকবে। একবার মহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ।
সোয়া দশটা দিয়ে খতম করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি, হ্যাঁ হ্যাঁ ওটা বুঝে নিলাম। তো বুঝতে পারলেন কথাটা, যে তুমি যার সাথে মানে তোমার ভালোবাসা কিয়ামতের দিন তুমি তার সাথে থাকবে। তাহলে নবীর সাথে এর ভালোবাসা, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রাসূল বেশি কিছু না করলেও ফরজটি ঠিক রেখেছি, এগুলো তো করতে পারি না, কিন্তু ভালোবাসাটা আল্লাহ পাকের রাসূল আমার তোমার প্রতি আছে। তাহলে বলো, এইরকম ভালোবাসা সাহাবীদের ইতিহাস থেকে যদি আমি আর আপনি জ্ঞান না নিব, কখন আপনি বুঝবেন, কখন আপনি শিখবেন? কবি কি বলেছেন? এমন দিন আসিবে বন্ধু ধরার এই মাঝে, কোরআন হাদিস ছেড়ে দিয়ে সব বাতিল পথে রবে, ফকির মিসকিন দরিদ্র কেউ না রবে, পাগল হয়ে মানুষেরা ছুটাছুটি যাবে। এই আপনার ইসলাম নামের নামটি কেবল দুনিয়ায় থাকিবে, ইসলামের কাজ মানুষ কেউই না করিবে। মানুষ ঘন ঘন যেথা সেথা মসজিদ বানাবে, মসজিদ নিয়ে দলাদলি মুসাল্লি না রবে। বেশি ডাকে আলেমেরা তোমায় স্মরণ করে, তবুও ঘৃণিত সেই দিন আলেমেরাই হবে। কেন বা ঘৃণিত সেই দিন কি বা কারণে, কেন বা ঘৃণিত সেই দিন কি বা কারণে, এরাই তো বিবাদের মূল, এরাই তো মিটাবে। সারা দুনিয়ায় ফিরিবে দাজ্জাল, সারা দুনিয়ায় ফিরিবে দাজ্জাল, ভাঙাইবে সবারে। ইমানের এ মমিনের ইমানের জোর একটু না টলিবে। দুনিয়া ফিরিয়ে দাজ্জাল শেষে কাবা ঘরে, দুনিয়া ফিরিয়ে দাজ্জাল শেষে কাবা ঘরে, কাতাল হইবে দাজ্জাল ঈসা নবীর হাতে। দুনিয়া ফিরিয়ে দাজ্জাল শেষে কাবা ঘরে, কাতাল হইবে দাজ্জাল ঈসা নবীর হাতে। একে একে সব আলামত আল্লাহ দেখাইবে, অবশেষে ইসরাফিল বাঁশিতে ফুঁক দিবে। নবীর ফরমান যেন হাদিসে তা বলে। ভাইজান, এমন দিন আর সময় আসবে না ইসলাম থাকবে, ইসলাম নাম থাকবে, ইসলামের কাজ থাকবে না, কোরআন থাকবে, কোরআনের লোক থাকবে না। আপনি বলুন, এই ভালোবাসাটা কখন আপনার অন্তরে আমার অন্তরে আসবে? আপনি এটা চিন্তা করে চলুন। ভাই, শেষে একটা কথা বলবো, আপনারা বিরক্ত হবেন না। সোয়া দশটা পর্যন্ত আমার সময়, আর আমাদের মালদার একজন জনপ্রিয় বক্তা উনি ঠিক সময়ে আসবেন, আপনারা কেউ উঠে চলে যাবেন না। এটা মাদ্রাসার কেন্দ্র করে জালসাটা আপনার আয়োজন করা হয়েছে। জালসার জন্য বড় একটা মেহনত লেগেছে, বা মেহনত করে আজকের দিনটা এলাকাবাসী এক ডলার মানুষ তারা পেয়েছে। আমি আপনাকে শেষে একটা কথা বলবো, আওতাসের যুদ্ধতে আপনার জন্য একজন ব্যক্তি আপনার ওই ঠিক যেন কি করলো, ইসলাম গ্রহণ করে আপনার ওই যুদ্ধ তো শরিক হয়েছে। তখন আল্লাহ পাক রাসূল বললেন, এই বেদিউনটাকে, একজন বেদুইন যে মুসলমান হয়েছে, তো একেও তোমরা গানিমাতের মালটাকে তোমরা ভাগ দিও, কেন আমি নবী মোহাম্মদ বলে গেলাম। তখন সাহাবীরা কি করলেন, ওই গানিমাতের মালগুলোকে বন্টন করতে করতে তার জন্য দিয়েছে। তার হাতে যখন মালটা এসেছে, এই মালকে নিয়ে আল্লাহ পাক রাসূলের দরবারে হাজির হয়েছেন। বলছে, আল্লাহ পাক রাসূল, আপনি এই গানিমাতের মালকে আমার জন্য দিলেন কেন? আমি এই গানিমাতের মালটা চাইছি না। বলছে কেন?
বলছে সারা দুনিয়ার মানুষ, জাহানের মানুষ, একডালার মানুষ, সম্বলপুরের মানুষ, পলাশপুরার মানুষ, এরা বলবে কি যে মুসলমান হয়েছে তো মালের লোভেই মুসলমান হয়েছে, আমি এ মাল চাই না, কি চাও তুমি? তখন কত একটা সুন্দর জ্ঞানের কথা বলছেন, তাই একটা কথা শুনে নেন। বলছেন নবীজি গো, আমি মাল চাই না, দুনিয়ার মানুষের কাছে মাল নিয়ে বদনাম আমি চাই না। কি চাই নবীজি গো? আপনি একটু দোয়া করে দিন, এরপরে কোনো একটা যুদ্ধ আসতে গেলে যুদ্ধতে নামবো, একটা অমুসলিম আমার গায়ে তীর মারবে, আর ওই তীরটা লেগে যাবে, আর ওই তীরের আঘাতকে আমি জমিনে পড়ে যাব। আপনার মুখ থেকে হাজারো দিন বলতে শুনেছি মসজিদে নববীতে কোনো মানুষ যদি শহীদ হয়ে মারা যায় তাহলে শহীদের দরজা পাবে, বিনা হিসাবে জান্নাত যাবে, কবরে তার আপনার প্রশ্ন করা হবে না, আল্লাহর জান্নাতে যাবে, উঁচু দরজা তারা পাবে, বিনা হিসাবে জান্নাত যাবে। নবীজি গো, আমি আমার জীবনটাকে আল্লাহর জন্য আমি রক্তটাকে বইয়ে দিতে চাই, আপনি দোয়া করেন এর পরের যুদ্ধতে আমি অংশ নিব, যাতে করে আমি শহীদ হয়ে দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহর কসম নবীজি, আমার গানিমাতের মালের প্রতি আমার লোভ নাই, লালসা নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এক ডলার মানুষ, তাহলে যেই লোকটা নিজের জীবন দিতে চাইছে আখিরাতটাকে সুখী করার জন্য, তা আপনি হাজার, দু হাজার, পাঁচশো, একশো, দুইশো আপনার মাদ্রাসা, এই হিফজুল কোরআন মাদ্রাসা, কোরআন আর কিছু আপনার এই দান খায়রাত করে আপনি বলেন তো আপনি সহযোগিতা করতে পারবেন না? পারবেন ইনশাআল্লাহ পারবেন। তবে আমি আপনাকে বলছি, এই সাহাবীটাকে আপনি লক্ষ্য করেন তো, বলছে আমি মাল চাই না, আমার গায়ে একটা তীর লাগবে, আর ওই তীরের আঘাতে আমি জমিনে পড়বো, আর আমি ওই শহীদ হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবো, এটাই আমার লোভ, আমার দুনিয়ার প্রতি লোভ লালসা নাই, ধনের প্রতি লোভ লালসা নাই। তাহলে আমি আপনাকে বলবো, ইসলামের জন্য নিজের জানটাকে দিতে দিয়ে দিতে চাইছে, রক্তকে বইয়ে দিতে চাইছে, বা রক্ত তারা বইয়ে দিয়েছে, আমি আপনাকে বলবো বলুন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আপনার এক হাজার করে এই মাদ্রাসার জন্য কেন আমরা দান করতে পারবো না? আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো আসুন এই এই হিফজুল কোরআন মাদ্রাসা, এখানে তিরিশটা কোরআনকে ছোট ছোট বাচ্চারা সিনাই তারা ভরে নাই, মুখস্থ করে পুরো কোরআনটাকে তারা হাফেজ কোরআন, তারা এই কোরআনের হাফেজ দ্বারা তারা সিনাতে ভরে নিয়ে থাকতে পারে। আমি আপনাদেরকে বলবো এই তিরিশটা পারা, তিরিশটা কলম, আমি আপনাদের বলবো মা আর বোন, বাবা ভাইদের কাছ থেকে বলেন তো, আসেন তো পাঁচ দুই এক যে যাটা পারবেন, একটা হাজার টাকা হলেও, পাঁচ হাজার হলেও আমি তিরিশটা কলম, তিরিশটা পারা হিফজুল কোরআন মাদ্রাসা, তার জন্য এই কোরআনের একটা পাড়াতে এক হাজার করে বলছি। যদি বলেন আমি পাঁচ হাজার দেবো, তাও আমি রাজি। আমি আপনাদেরকে বলছি একটু আল্লাহর ওয়াস্তে কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম একটা হাজারটা টাকা দিয়ে এই মাদ্রাসাকে সহযোগিতা করেন, কে এমন আছেন বলুন? ঠিক নির্দিষ্ট সময়ে বক্তা এসে যাবেন। আমি আপনাদের কাছে শুধু চাইছি তিরিশটা কলম মা বোন আর বাবা ভাইদের কাছ থেকে একটু আল্লাহর ওয়াস্তে আসুন, কে দিতে পারবেন এই হিফজুল কোরআন মাদ্রাসা, গরিবী মাদ্রাসা আমাকে আপনাকে দিয়েই এই মাদ্রাসা চালাতে হবে। কাজে আমি আপনাদেরকে বলবো যে একটু আল্লাহর ওয়াস্তে কে আছেন, মা বোন এমন কে আছেন, নগদ নাই তো আপনি কাল সকালে দুদিন চার দিন পরে দিবেন, এখানে লিখান। সেটাও আমি আপনাদেরকে বলছি, যেই ব্যক্তি জিহাদের ময়দানে নিজের জানকে বইয়ে দিতে, আলহামদুলিল্লাহ একটা হাজার টাকা পেলাম, আর উনত্রিশটা কলম বাকি আছে। আমি মা বোনদেরকে বলবো যে কেউ আছেন কি একটা হাজার টাকা দেনেওয়ালা?
একটা হাজার টাকা দেনেওয়ালা এই মাদ্রাসার জন্য কে আছেন মায়েরা? একটু হাতের ইশারা করবেন, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। একটা মাসের টাকা আপনারা দিন, অবশ্যই এটা আপনাদের জন্য আমি খাস করে দোয়া করব। যেখানেই যাব আপনাদের জন্য একটা খাস করে দোয়া করব। ভাই এবং বাবা ভাই, আপনাদেরকে বলছি একটা হাজার টাকা একটু আল্লাহর ওয়াস্তে আসুন, এসে এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতার হাতটাকে বাড়িয়ে দিন। যে ব্যক্তি নিজের জানকে দিয়ে দিল যে আমি গানিমাতের মালের আমার লোভ আর লালসা নাই, আছে লোভ লালসা আমার শহীদের, শহীদ হয়ে মারা যাব, বিনা হিসাবে জান্নাত যাব, আমার জন্য আখিরাত সুখী হয়, দুনিয়ার ধন সম্পদের প্রতি আমার লোভ আর লালসা নাই। কাজেই আমি বলছি নবীর তারিকায় পদ্ধতিতে চলুন, নবীর ভালোবাসাটা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে।